জ্যাকসন হাইটসে মুনা সেন্টারের ফান্ড রেইজিং ডিনার অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna Center of Jackson Heights মসজিদে নামিরার বার্ষিক ফান্ড রেইজিং ডিনার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 10 নভেম্বর রবিবার মসজিদের মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অর্থসহ পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে প্রায় 350 জন পুরুষ মহিলা উপস্থিতিতে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হুসাইন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন Bangladesh Medical Association of North America Inc New York chapter সভাপতি doctor Ataul Gani Osmani, Muna New York North জোনের সাধারণ সম্পাদক মাওলানা তোহা আমিন খান, বিশিষ্ট সাংবাদিক MC টিভির CEO কাজী শামসুল হক সহ আরও অনেক উপস্থিত ছিলেন। বক্তারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণের বিষয়ে কুরআন এবং হাদিসের আলোকে বক্তব্য রাখেন। মুনা সাউথ জোনের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত। গত 24 নভেম্বর 2024 মুনা সেন্টার অফ নিউ ইয়র্কে মুনা সাউথ জোনের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে মাহফিলটি শুরু হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট হারুনার রশিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুহাদ্দিস Mahmudul Hasan, Muna national assistant executive director Ahmad Abu Ubaida ও হাফিজ আবদুল্লাহ আরিফ সহ আরও অনেকে। মাহফিলে নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেন শিল্পীরা। প্রায় শতাধিক মুসল্লির উপস্থিতিতে মাহফিলটি সম্পন্ন হয়। মুনা চ্যাপ্টার সদস্যদের নিয়ে কমিউনিটি গ্যাদারিং অনুষ্ঠিত। গত 24 নভেম্বর কানেকটিকাটের মুনা Islamic সেন্টারে মুনা কমিউনিটি গ্যাদারিং অনুষ্ঠিত হয়েছে। প্রায় 550 এর বেশি কমিউনিটির সদস্যদের নিয়ে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। কমিউনিটি গ্যাদারিংয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muna national executive director Ahmed Abu Ubaida এবং মুনা ইস্ট জোনের secretary Faruk Ahmed. Atlantic cultural group সদস্য এবং উম্মা কালচারাল গ্রুপ সদস্যরা অনুষ্ঠানে নাশিদ পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে আগত অতিথিদের জন্য রাতের খাবারের আয়োজন করা হয়। মুনা পেনসিলভেনিয়া সাউথ চ্যাপ্টারের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2024 অনুষ্ঠিত। 20 November Muna Center of Upper Darby মসজিদে মুনা পেনসিলভেনিয়া সাউথ চ্যাপ্টারের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2024 মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির ও মুহাদ্দিস মাহমুদুল হাসান। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন রিলিজিয়াস ডিরেক্টর ও আলমদিনা মসজিদ আপার ডার্বি মুফতি রায়হান সহ আরও অনেকে। আটলান্টিক কালচারাল গ্রুপের সদস্যবৃন্দ মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন। মাহফিল শেষে আগত সকলের জন্য ডিনার পরিবেশনের মাধ্যমে মাহফিলটি শেষ হয়।